আপনি শুরুতেই যে 3D cartoon অ্যানিমেশনগুলো দেখলেন সেগুলো নিশ্চয়ই খুব ভালো লাগলো। এখন আপনি এক্সাইটেড এবং এটা ক্রিয়েট করতে চান। মনে রাখবেন, এই ধরনের 3D cartoon animation Canva-য় create করার জন্য কোনো স্কিল বা এক্সপার্টিস লাগবে না, খুব সহজে আপনি শিখে যাবেন। আমার ভিডিওটা যদি প্রথম থেকে শেষ অবধি দেখেন তাহলে আপনি এটা শিখবেনই, এটা আমার গ্যারেন্টি। আমার লক্ষ্য গ্লোবাল নলেজ এবং স্কিল, হতে পারে সেটা canva animation, হতে পারে AI, সহজ সরল বাংলা ভাষায় শেখানো। আমি চাই বাংলা ভাষাভাষীর সমস্ত মানুষেরা যাতে করে খুব সহজে এই ধরনের নতুন নতুন গ্লোবাল নলেজ এবং স্কিলস শিখতে পারে এবং শিখে নিয়ে ইনকাম জেনারেট করতে পারে। আর আপনি যদি আমার এই লক্ষ্যে আমার পাশে থাকতে চান এবং এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে, আপনার কোনো প্রবলেম সলভ করে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি Canva খুলে আছি, যাকে আমি বলে থাকি ম্যাজিক্যাল Canva। নাও সবচেয়ে প্রথমে আমরা চলে গেলাম ভিডিওতে, অ্যান্ড ভিডিওতে ক্লিক করার সাথে সাথে দেখুন এই যে প্রথমে যে ল্যান্ডস্কেপ, মানে ইউটিউবের জন্য যেটা আইডিয়াল, সেখানে ক্লিক করলাম। আর ক্লিক করার সাথে সাথেই দেখবেন আমার সামনে ওয়ার্কিং স্পেস, যেখানে এইটা ক্রিয়েট করব সেটা আপনি পেয়ে যাবেন। না, এই হলো আমাদের সার্চ বার। আমরা প্রথমেই চলে আসবো এলিমেন্টসে, অ্যান্ড এখানে সার্চ করছি, মানে লিখছি 3D cartoon, CARTOON, 3D cartoon running বা অ্যানিমেশন, যা ইচ্ছে আপনি তাই দেন, কিন্তু মনে রাখবেন আমরা এটা কিন্তু ভিডিও এই ফরম্যাটে নেব। ভিডিওতে ক্লিক করলাম, তো দেখুন আমাদের সামনে প্রচুর এই ধরনের ভিডিও চলে এসেছে, যেটা আপনি আমার ভিডিওতেই দেখেছেন। তো আমি আমারগুলো বাদ দিয়ে অন্য ধরনের একটু নতুন কিছু ক্রিয়েট করার চেষ্টা করছি। দেখুন এটা ভালো লাগছে, ক্লিক করে নিলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের স্ক্রিনে চলে এসেছে, আমাদের ওয়ার্কিং স্পেসে। দেখুন একটু প্লে করি, ভালো লাগছে, একটু অন্য ধরনের। না, আমি প্রসেসটা দেখাচ্ছি, আপনি আপনার পছন্দের যেগুলো হবে আপনি সেগুলোই নেবেন, অ্যাজ সিম্পল অ্যাজ that. দেখুন এখানে আরেকটা কার্টুন রয়েছে, আমরা সেটা নিচ্ছি না। এইভাবে দেখুন এখানে আরেকটা রয়েছে, এটা আপনি দেখেছেন।
এইভাবে আস্তে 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 আমরা যখনই নিচের দিকে স্ক্রল ডাউন করে যাব, দেখবো এখানে অনেক, দেখুন এটা একটা অন্য ধরনের, এটা আবার একটা অন্য ধরনের, এইভাবে আপনি কিন্তু সবগুলো দেখতে পাবেন। নাও আমি আর একটা নিয়ে নিচ্ছি, এটা প্লাস আইকনে যাচ্ছি, ব্ল্যাঙ্ক, আমাদের এখানে ব্ল্যাঙ্ক চলে এসেছে, এটাকে আমরা সিলেক্ট করে নিলাম। আমি আপনাকে দুটো ক্রিয়েট করে দেখাচ্ছি, আপনি এরকম একই রকম ভাবে সবগুলো ক্রিয়েট করতে পারবেন, অ্যাজ সিম্পল অ্যাজ that. নিশ্চয়ই ব্যাপারটা বুঝে গেছে। নাও এইবার আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড চাইছি, তাহলে আমরা চাইছি যে এ কোথায় ডান্স করছে, তাহলে হতে পারে সেটা আমাদের প্রথমে এটাকে ক্লিয়ার করে দিলাম, হতে পারে এ ডান্স করছে কোনো জঙ্গল, আপনি দিতে পারেন কোনো ভিলেজ, যে কোনো একটা। তো ধরুন আমি একটা জঙ্গল দিয়ে দেখছি, JUNGLE jungle background, jungle background আমরা এখানে সার্চ করলাম, চলে গেলাম গ্রাফিক্সে, অ্যান্ড গ্রাফিক্সে গিয়ে দেখুন আমাদের সামনে কতগুলো সব জঙ্গল ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। একদম প্রথমে দেখুন এটা ভালো লাগছে, আপনি চাইলে এটা নিতে পারেন। থ্রি ডটে ক্লিক করলাম and set image as background, এটা ব্যাকগ্রাউন্ড হয়ে গেল। এখন আপনি বলবেন এই তো ব্যাকগ্রাউন্ড, এই তো এখানে চলে এলো, কোনো চিন্তা নেই, জাস্ট এটাকে তুলে নিয়ে এইখানে নিয়ে চলে আসলাম, বুঝতে পারলেন? নাও এটাকে একটু বড় করে দিন, নাহলে খুব ছোট তো ভালো লাগবে না, পুরো ডান্সটা আপনি ফিল করবেন না। দেখুন এইভাবে টেনে বড় করে দিলাম, নাইস, 10 সেকেন্ডের রয়েছে, তাহলে ভালো লাগবে। নাও এইবার কি করবেন, কিছুই তো দেখা যাচ্ছে না, সমস্যায় পড়ে গেলেন, কিচ্ছু নয়, জাস্ট আমরা এখানে ক্লিক করছি, জাস্ট এখানটায় ক্লিক করলাম, দেখুন এটা সিলেক্ট হয়ে গেল। এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ড রিমুভার, দেখবেন মুহূর্তের মধ্যে আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। আর আমরা এটাকে টেনে ছোট করে দিচ্ছি, ছোট। আচ্ছা, আরেকটা ঘটনা আপনার মনে হতে পারে, দেখুন এই জায়গাগুলো একটু সাদা সাদা লাগছে, এটা মনে হতে পারে যদি আপনি গ্রিন ব্যাকগ্রাউন্ড নেন, বুঝুন, তাহলে কিন্তু পুরোটাই কিন্তু গ্রিন ব্যাকগ্রাউন্ডটা যখন আপনি ইরেজ করবেন, মানে ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করবেন, তাহলে এই অপশনটা, এই সমস্যাটা আপনার হবে না, বুঝা গেল? বাট এটা কিন্তু খুব একটা সমস্যা হওয়ার কথা নয়, মানে আপনি বুঝতেও পারবেন না। তো চলুন এটাকে আমরা প্লে করছি, প্লে। হ্যাঁ, এইটা দেখুন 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 দেখুন, জাস্ট মিনিট, দেখুন এ ফ্রিলি কিন্তু এটা করতে পারছে না। এখানে সিলেক্ট করলাম, তার জন্য আপনাকে এটাকে একটু বাড়াতে হবে, যেটাকে আমরা ছোট করেছিলাম এটাকে বাড়িয়ে দিলাম। দেখুন পুরোটাই আপনাকে বলেছি না, আমার সমস্ত ভিডিও জুড়ে আমি আপনাকে বলে থাকি সমস্ত ট্রাই, মানে ট্রায়াল অ্যান্ড এরার, আপনি ট্রাই করবেন এবং শিখবেন এই পদ্ধতিতে। এখন একদম লাইভ আপনার সামনে দেখাচ্ছি, দেখুন এবারে মুভ করতে পারছে, ব্যাপারটা আরো সুন্দর হয়ে গেল। নাইস, দারুণ হয়েছে, দারুণ, এক্সিলেন্ট লাগছে। জাস্ট আপনি এখানে এটা শুধু মিউজিক অ্যাড করে দিন, দেখবেন এটা অ্যামেজিং। পরেরটা চলে এসেছে, ওকে ফাইন।
এবার এটাকে আমরা একটু সিলেক্ট করে দিই, আর এই জায়গাটাকে না আমরা আর একটা কাজ করছি, এটাকে আরেক বড় রাখি, তাহলে পুরো স্ক্রিন জুড়ে থাকলে না ভালো লাগবে। চলুন, নাইস। চলুন এবার দেখা যাক। Wow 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 wow, amazing amazing. এই মুহূর্তে যদি আপনার এই জায়গাটা ভালো লাগে থাকে প্লিজ একবার টাইপ করুন wow, WOW, wow. Thank you, thank you সকলকে। নাও এবার এটা হাঁটছে, এরকম একটা জায়গাতে কোথায় হাঁটতে পারে, তো হাঁটতে পারে স্ট্রিট। তো চলুন আমরা এখানে একটা স্ট্রিট দিয়ে দিচ্ছি, STREET, street, village street, যে কোনো স্ট্রিট, আমরা জাস্ট স্ট্রিট বলে সার্চ করলাম। চলে গেলাম গ্রাফিক্সে এবং আমাদের সামনে দেখুন স্ট্রিটের অনেকগুলো ছবি চলে এসেছে। আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো একটা স্ট্রিট এতে দিতে পারেন। ধরুন আমার এটা ভালো লাগছে, আমি স্ট্রিটটা দিয়ে দিলাম। থ্রি ডটে ক্লিক করলাম, set image as background, background হয়ে গেছে। আবার এটা এখানে চলে এসেছে, বুঝতে পেরে গেছেন, কোনো সমস্যা নেই। জাস্ট এটাকে তুলে এনে আমরা এখানে সেট করে দিলাম। আর এই মোতাবেক আমরা এটাকে বাড়িয়ে দিচ্ছি, এটাকে একটু বাড়িয়ে দিলাম, একদম নাইস। এখন আবার ওটা দেখছেন তো আমাদের ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে না, কোনো চিন্তা নেই, এখানে ক্লিক করলাম, সিলেক্ট হয়ে গেল, ব্যাকগ্রাউন্ড রিমুভার। দেখুন মুহূর্তের মধ্যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। এখানে দুটো জিনিস মনে রাখুন, ফ্লিপ, বুঝতে পারছেন? নাইস। আমরা এটাকে চেঞ্জ করে দিলাম, এটাকে এদিকে নিয়ে চলে আসলাম, আর একটু পেছনে নিয়ে চলে আসলাম, অ্যান্ড অ্যানিমেটে ক্লিক করে ক্রিয়েট অ্যান অ্যানিমেশনে ক্লিক করলাম, শিফটটাকে চেপে ধরলাম আর এটাকে আস্তে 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 করে আমরা এইদিকে নিয়ে চলে আসলাম। নাইস, একদম ভাববেন না। স্পিডটাকে আমরা কমিয়ে দিলাম অ্যান্ড এই মুভমেন্ট স্টাইলটাকে ড্রপ ডাউনে গিয়ে স্টেডি করে দিলাম, জাস্ট ডান করে দিলাম। না, এইবার দেখুন এটাকে প্লে করি। ওয়াও, অসম অসম অসম, আমি তো সুপার এক্সাইটেড। দেখলেন খুব সহজে এই ধরনের কিন্তু 3D cartoon animation আপনি ক্রিয়েট করতে পারবেন। এখানে ক্লিক করে এটাকে আমি ডিলিট করে দিলাম, এটা পেজের দরকার নাই। আরেকটা কাজ এখানে আপনি করতে পারেন, এই দুটোর মাঝখানে আসলেন, এই যে দেখুন দুটোর মাঝখানে যখন আমি কার্সার নিয়ে আসছি, অ্যাড ট্রানজিশন এই অপশনটা আসছে, এখানে ক্লিক করলাম, এখান থেকে আপনার পছন্দের যে কোনো একটা নিতে পারেন, যেটা আপনার ইচ্ছে। ফ্লো নিয়ে নেন, ভালো লাগছে দেখতে। তো চলুন প্লে করে দিই।
নাইস। এবার আপনি জাস্ট এখানে একটা মিউজিক অ্যাড করুন পছন্দ মতো, আর এরও সিনেম্যাটিক লুক দেওয়ার জন্য। এখন আমি এখানে দুটো সিন ক্রিয়েট করে দেখালাম, আপনি আরো আরো অ্যাড করতে পারেন আপনার মতো। পুরো প্রসেসটা কিন্তু আপনি বুঝে ফেলেছেন। নাও এবার বলুন, এই পুরো বিষয়টা আপনার কাছে ইজি না সুপার ইজি? যদি ইজি হয় তাহলে আপনি টাইপ করবেন ইজি, আর যদি এটা আপনার কাছে সুপার ইজি হয় তাহলে টাইপ করবেন সুপার ইজি। টাইপ করুন super easy. Thank you, thank you সকল। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন খুব সহজে উইদাউট এনি স্কিল এবং এক্সপার্টিস নলেজ আপনি এই ধরনের 3D cartoon animation খুব সহজেই ক্রিয়েট করতে পারছেন। আর ক্রিয়েট করে যদি আপনি সোশ্যাল মিডিয়ায় এগুলো আপলোড করা শুরু করেন, হতে পারে সেটা ইনস্টাগ্রাম রিলস, আপনার ইউটিউবের শর্টস, ফেসবুকের রিলস, তাহলে খুব সহজে আপনার আইডি কিন্তু বুম করবে। আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সকলে খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। আর অবশ্যই শেখা শুরু করুন যে কোনো একটা স্কিল, হতে পারে সেটা canva animation, হতে পারে সেটা এআই। মনে রাখবেন আজকের শেখা যে কোনো একটা নতুন স্কিল বা নলেজ আগামী দিনে কিন্তু আপনাকে ইনকামে মাল্টিপল ওয়েজ অপশন ক্রিয়েট করে দেবে। আর অবশ্যই মনে রাখবেন এআই বা এই ধরনের নতুন স্কিল কিন্তু আপনাকে রিপ্লেস করতে পারে না। যে সমস্ত মানুষেরা এই ধরনের স্কিল শিখে নিচ্ছে, নিজেকে এক্সপার্ট বানিয়ে নিচ্ছে, তারাই কিন্তু আপনার রিপ্লেসমেন্ট। তাই প্লিজ শেখা শুরু করুন। মনে রাখবেন আজকে যদি আপনি শেখেন, আগামীতে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন নতুন আরো অনেক পদ্ধতিতে। নতুন কিছু শিখতে চাইলে বা কোনো প্রশ্ন থাকলে প্লিজ আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর আমার যে ভিশন রয়েছে সেটাতে যদি আপনি একমত পোষণ করেন তাহলে প্লিজ do support. চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে পর্যন্ত, take care, good bye and Jai Hind.